আলিম বিদেশী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরাতও শেষtilla বলো ঠিক কি না খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন এদেশের আসল পরিচয় ইসলাম সাবস্ক্রাইব এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এ দেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এ দেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় সিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি এদেশে এদেশে দেখা হলে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি না এজন্য রব্বুল আলামিন বলেন উসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামীলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক না আমার প্রিয় ময়মন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক না বলেন এই জন্য আল্লাহ বলেন درجش البند بند يا أمي بردو پتشندو كوري ولا أنكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الله بولي زمني أمي بهاي ديه জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন আল্লাহুমা আসসাবিরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহseraডাই ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবানলি আমরিল মুমিনন্না আমরহু কুল্লাহু লাহুল খাইর ওয়লাইসা যালিকা ইল্লা লিল মুমিন فائنا اصابته ফাকানা وشكر فكان خير الله وان اصابته ضراء صبر فكان خير الله বিশ্বনবী বলেন এই যে ईमानदारদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ईमानदार ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত فائنا صبرت سراء وشکرا ईमानदारরা ভালো অবস্থায় থাকলে শুকরিয়া করে এটা তার জন্য ভালো শুকরিয়া করলে সওয়াব আসে না মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সওয়াব আসে না তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর তেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া জআলনি সাবুরা ওয়া জআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা তিনি বলতেন আল্লাহ আপনি আমারে শকুর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে আসসাবিরিন ওয়াসাবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন পাল্টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাত দুই নাম্বারে মিনিন আত তিন নম্বরে কান ইতিন কানেতা চার নম্বরে সাদিক সাদিকাত পাঁচ নম্বরে সাবিন সাবেরাত ছয় নম্বরে আল খাশে আল খাশে মনোযোগ আছে না গেছে আল খাশে আইন মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয় থাকে খুশু আল্লাহ বলেন আফলাহাল সফল হয়েছে যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা ময়মন সিং এর ভাইরা। এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো হতে হতে পারে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে ওটা মনে পড়ে এরকম আসে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোমেন সিং এ এটা হয় না না আপনাদের হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাঁড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুলকাচ্ছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা আত কলবুহু লা খাসা আত জাওয়ারিহু তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরেও আসে না নাই নামাজ পরে দাড়ি নারে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসে আল খাসে বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নাম ইয়াশাল্লাহ ওলামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতি রাধারে যারা সেজে দাতে রায় দু নদী যেন বয় ছল রে হাছানি যতই আসুক পেছনে ফিরে উসে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক না আল খাসি আইন আল খাসি আত আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কিনা বলেন তাহলে খাসি আইন খাসি সাত নম্বরে আল্লাহ বললেন আল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বেরোয় না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইয়েরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হইছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো নাকি মেসালুলযীনা ইউনফিকুনা আম্মু আলা হুমফিস বিলিল্লাহিক মাসালি হাব্বা আম্বা তাৎসাবাসানা বিলাফি কুল্লিশুম্বুলা তিম্মি আ তুঁ হাব্বা ওল্ল হুঁ ইউ দো আই ফুলি আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দান বক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবহানাল্লাহ ওয়াসিউন আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না ময়মন সিং এটারে কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা এক শত করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক কি না বেলাল রাদি আল্লাহ তালাহ মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্ব নই বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাদী আল্লা তালাহুর সম্পদ কত ছিল বেলাল রদে আল্লাহ তালাহুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানা আছে তারে বিশ্ব নই বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরসের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য আল্লাহ বললেন কে আমি ভালোবাসি চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন রোজাদারদেরকে ভালোবাসি আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মার্শাল মাশাআল্লাহ সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন সেই স্টপ স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে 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 আচ্ছা শেষ করে দিচ্ছি আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী ও পুরুষ নয় নম্বরে হাফিদিনা ফুরুজ আহমাল হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেন না আল্লাহ তাদেরকে পছন্দ করে সব রাত যারা সময় পেলে আল্লাহ জিকির করে চেয়েছিলাম মনটা ভরে আয়তের পুরো তাফসির করব সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বড্ড পছন্দ করেন ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে আমরা যেন আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি আমরা যেন পাক্কা ইমানদার হতে পারি আমরা যেন বিনীত হতে পারি আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি রোজা রাখতে পারি দান করতে পারি

কেন রাত জেগে এরকম তাহাজুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাপ পরের গুনাও মাপ আসলে বিশ্ব নবীর কোন গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নবী আগের গুনাও মাফ পরের গুণাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপর তাহাজ্জুদ